আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা যারা উন্নত জাতের হাঁসের বাচ্চা খুঁজছেন, নিতে পারছেন না, আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন। এ গ্রেডের হাঁসের বাচ্চাগুলো আমরা সরাসরি হ্যাচারি থেকে নিতে পারবেন। আমরা উৎপাদন করে থাকি নিজস্ব হ্যাচারির মাধ্যমে। উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা সঠিক পরিমাপ করে আমরা বিক্রয় করে থাকি। অবশ্যই যোগাযোগ করবেন Al-Jawad হ্যাচারি ময়মনসিংহ। আমি আবু সাঈদ আপনাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকব। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ব্রিজ অথবা শম্ভুগঞ্জ বাজার অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বাজার হয়ে বড়ইবাড়ি বাজার সংলগ্ন মৌলভীবাড়িতে অবস্থিত Al-Jawad হ্যাচারি। হারিকেন ও তুষের মাধ্যমে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা উৎপাদন করে থাকি। আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। জেন্ডিং জাতের হাঁসের বাচ্চা ডিমের জন্য অত্যন্ত কার্যকরী একটি জাত। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চড়ুই বা জেন্ডিং জাতের হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের প্রতিবেদনটি। আপনারা চাইলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং ভিজিটিং কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন। যে নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে।